জুলাই স্মৃতি স্মরণে আন্তঃথানা ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলার পুরস্কার বিতরণী অনুষ্ঠিত হয়েছে। নোয়াখালী প্রতিনিধি আজিজ আহমেদ জানান, নোয়াখালীতে শনিবার বিকেলে বেগমগঞ্জ সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়ের মাঠে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের নোয়াখালী জেলা উত্তরের আয়োজনে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির নোয়াখালী জেলা উত্তরের সভাপতি দাউদ ইসলামের সভাপতিত্বে ও উদ্বোধনের মধ্য দিয়ে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ ছাত্র শিবিরের কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল নুরুল ইসলাম সাদ্দাম। আরও অতিথি হিসেবে ছিলেন কেন্দ্রীয় সাংস্কৃতিক সম্পাদক হাফেজ আবু মুসা, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের নোয়াখালী জেলা উত্তরের সাবেক সভাপতি মশিউর রহমান ফাহাদ, জেলা উত্তরের সেক্রেটারি মুজাহিদুল ইসলাম, অফিস সম্পাদক আমিমুল ইসলাম ফাহাদ, অর্থ সম্পাদক ওসমান গনি। উক্ত খেলায় চৌমুহনী সরকারি SA college বনাম চাটখিল পশ্চিমের মধ্যে অনুষ্ঠিত হয়। নির্ধারিত খেলায় চাটখিল পশ্চিম চৌমুহনী সরকারি SA কলেজকে 3-0 গোলে পরাজিত করে। এ সময় আরও উপস্থিত ছিলেন ইসলামী ছাত্র শিবির নোয়াখালী জেলা উত্তরের থানা দায়িত্বশীল নেতৃবৃন্দ।
জুলাইয়ের যারা শহীদ হয়েছে, শহীদের পরিবারগুলোর কাছে আমরা যখন গিয়েছি তখন আমরা হতবাক হয়েছি। জুলাইয়ের শহীদেরা আমাদের কাছে আফসোস করে বলেছে, আপনারাই আসছেন, শুধুমাত্র আমাদের হেল্প করেছেন, সহযোগিতা করেছেন, চিকিৎসা ব্যবস্থা করেছেন। সরকারের পক্ষ থেকে এখনো পর্যন্ত জুলাইয়ের শহীদদের জন্য বরাদ্দকৃত অর্থ এক বছরের মধ্যে তারা স্যাংশন করতে পারেন।